নমস্কার, the animals H D চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আলোচনা করব ছারপোকার জীবন সম্পর্কে। ছারপোকা বা bedbug, এর বৈজ্ঞানিক নাম সিমেক্স লেকচারিয়াস। এটি একটি ক্ষুদ্র রক্তচোষা পরজীবী পতঙ্গ। এরা সাধারণত মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে, তবে গৃহপালিত প্রাণীরও রক্ত চুষে খেতে পারে। ছারপোকা মূলত বিছানাপত্র, আসবাবপত্র, দেওয়ালের ফাটল এবং গদির ভাঁজে লুকিয়ে থাকে। ছারপোকার জীবনচক্র, আচরণ, পরিবেশগত ভূমিকা, স্বাস্থ্যগত প্রভাব এবং দমন কৌশল সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। ছারপোকার বিবর্তন ও শ্রেণীবিন্যাস। ছারপোকার বিবর্তন লক্ষ লক্ষ বছর ধরে হয়েছে। বিজ্ঞানীদের মতে ছারপোকার পূর্বপুরুষেরা মূলত বাদুড় ও পাখির রক্ত চুষে বেঁচে থাকত। পরে মানুষের বসবাস স্থানে এদের অভিযোজন ঘটে। পতঙ্গবিদ্যার দৃষ্টিকোণ থেকে ছারপোকা হেমিপটেরা বর্গের অন্তর্ভুক্ত এবং সিমিডাই পরিবারের সদস্য। ছারপোকার শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। ছারপোকা আকারে ছোট, প্রায় চার থেকে সাত মিমি লম্বা। এদের দেহ চ্যাপ্টা ডিম্বাকৃতির এবং বাদামি বা কালচে রঙ লালচে রঙের। রক্ত চুষার পর এদের শরীর ফুলে ওঠে ফুলে ওঠে এবং কিছুটা লালচে হয়ে যায়। প্রধান অঙ্গসংস্থান যেমন মাথা। মাথাটি দুইটি স্পর্শক এবং দুইটি যৌগিক চোখ দ্বারা গঠিত। মুখ সূচের মতো ধারালো ও খোড়লাকৃতির মুখাং বা প্রোবোসিস, যা দিয়ে তারা রক্ত চুষে খায়। দেহ তিনটি অংশে বিভক্ত, মাথা, বক্ষ এবং উদর। পা ছয়টি, যা দেয়ালে, বিছানায় সহজে চলাফেরা করতে সহায়ক। ডানা পূর্ণাঙ্গ ডানা নেই, তবে অবিকশিত ডানার চিহ্ন দেখা যায়। ছারপোকার প্রজনন ব্যবস্থা এবং প্রজনন প্রক্রিয়া। ছারপোকার প্রজনন ব্যবস্থা প্রকৃতিতে বেশ অদ্ভুত এবং অভিনব। এটি আঘাতমূলক নিষেক বা ট্রমাটিক ইনসেমনি ইনসেমনিশন নামে পরিচিত। অন্যান্য অনেক পতঙ্গের মতো স্বাভাবিক যৌন মিলনের পরিবর্তে ছারপোকার প্রজনন পদ্ধতি কিছুটা ভিন্ন এবং সহিংস।
প্রজনন পদ্ধতি। আঘাতমূলক নিষেক। ছারপোকার পুরুষ সদস্য স্ত্রী ছারপোকার পেটের নরম অংশে সরাসরি নিজেদের অঙ্গ প্যারামেরে ঢুকিয়ে শুক্রাণু প্রবেশ করায়। এই প্রক্রিয়াটিকেই আঘাতমূলক নিষেক বলা হয়, কারণ স্ত্রী ছারপোকার প্রজনন অঙ্গের পরিবর্তে শরীরের অন্য অংশে চামড়া ভেদ করে শুক্রাণু প্রবেশ করানো হয়। প্রক্রিয়া বিশ্লেষণ। পুরুষ ছারপোকা স্ত্রী ছারপোকার শরীরের নিম্নাংশে ধারালো অঙ্গ দিয়ে ছিদ্র করে। শুক্রাণু সরাসরি স্ত্রী ছারপোকার হেমোলিম্ফে রক্ততুল্য তরল প্রবাহে প্রবেশ করে। শুক্রাণু স্ত্রী ছারপোকার স্পার্মাথেকা নামক অঙ্গে সংরক্ষিত হয়। স্ত্রী ছারপোকা প্রয়োজন অনুসারে ডিম নিষিক্ত করতে পারে। একবার নিষেক হলে দীর্ঘদিন, মাস বা বছরেরও বেশি ডিম পাড়তে এরা সক্ষম। প্রজনন ক্ষমতা ও ডিম উৎপাদন। গড়ে প্রতি স্ত্রী ছারপোকা প্রতিদিন পাঁচ থেকে ছটি ডিম পাড়ে। এদের জীবদ্দশায় দুশো থেকে পাঁচশোটি ডিম পাড়তে পারে। ডিমগুলো আঠালো প্রকৃতির, ফলে সহজে যে কোনো ফাটল, বিছানার কোণা, আসবাবের ভাঁজে আটকে থাকে। প্রজননকাল ও অনুকূল পরিবেশ। ছারপোকার প্রজনন সারা বছরই চলতে পারে, তবে উষ্ণ ও আর্দ্র পরিবেশে এরা বেশি সক্রিয় হয়। তাপমাত্রা একুশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস অনুকূল। খাদ্য সহজলভ্য হলে প্রজনন হার দ্রুত বেড়ে যায়। ঘরে একবার ছারপোকার বংশবিস্তার শুরু হলে প্রতিদিন কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। নিষেক পরবর্তী শারীরিক ক্ষতি। আঘাতমূলক নিষেক স্ত্রী ছারপোকার জন্য ক্ষতিকর। পেটের আঘাতে ক্ষত সৃষ্টি হয়। অতিরিক্ত নিষেকে স্ত্রী ছারপোকার মৃত্যু ঘটতে পারে। সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকে। দীর্ঘমেয়াদী আঘাতের ফলে স্ত্রী ছারপোকার জীবনকাল কমে যেতে পারে। প্রজনন ও জনসংখ্যা বৃদ্ধির হার। আদর্শ পরিবেশে মাত্র তিন চার মাসে কয়েকশো ছারপোকা জন্ম নিতে পারে। একটি ছোট দল, যেমন এক দুটি স্ত্রী পোকা বাড়ির মধ্যে ঢুকলে দ্রুত কয়েক শতাধিক ছারপোকার উপদ্রব তৈরি হতে পারে। ছারপোকার বিস্তার দ্রুত হয়, কারণ স্ত্রী পোকা দীর্ঘদিন নিষিক্ত থাকতে পারে এবং অল্প কয়েকটি ডিম থেকেই একটি বড় উপদ্রব গড়ে উঠতে পারে। প্রজনন প্রতিরোধ। ছারপোকার বংশবিস্তার ঠেকাতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রাথমিক অবস্থায় ছারপোকা দেখতে পেলে পোকা নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে হবে। গরম জল, উচ্চ তাপমাত্রা এবং কীটনাশক ব্যবহার করতে হবে। পুরানো আসবাবপত্র, গদি, কাপড় সাবধানে পরীক্ষা করতে হবে।
ছারপোকার প্রজনন ব্যবস্থা অনন্য এবং সহিংস। আঘাতমূলক নিষেক প্রক্রিয়ায় স্ত্রী ছারপোকার শরীরে ক্ষত করলেও ক্ষতি করলেও তাদের জনসংখ্যা বৃদ্ধির হার অত্যন্ত দ্রুত। এজন্য ছারপোকা দমন কঠিন হয়ে পড়ে। ছারপোকার জীবনচক্র। ছারপোকার অসম্পূর্ণ রূপান্তরিত পতঙ্গ, যার জীবনচক্র তিনটি ধাপে সম্পন্ন হয়: ডিম, নিম্ফ, পূর্ণবয়স্ক। স্ত্রী ছারপোকা প্রতিদিন পাঁচ থেকে ছটি এবং জীবদ্দশায় দুশো থেকে পাঁচশোটি ডিম পাড়ে। ডিম সাদা, লম্বাটে এবং আঠালো। এগুলো বিছানার ফাটল, আসবাবপত্র, দেওয়ালের চিপা বা কাপড়ের ভাঁজে লেগে থাকে। অনুকূল পরিবেশে ছয় থেকে দশ দিনের মধ্যে ডিম ফুটে নিম্ফ বের নিম্ফ বের হয়। নিম্ফ নিম্ফ পর্যায়ে ছারপোকা পাঁচবার চামড়া বদলায় এবং প্রতিবার তাদের রক্ত খেতে হয়। নিম্ফ অবস্থা থেকে পূর্ণবয়স্ক হওয়ার জন্য পাঁচ থেকে ছয় সপ্তাহ সময় লাগে। নিম্ফ রঙে হালকা এবং স্বচ্ছ, রক্ত চুষলে লালচে হয়। পূর্ণবয়স্ক পূর্ণবয়স্ক ছারপোকা ছয় থেকে বারো মাস পর্যন্ত বাঁচে। অনুকূল পরিবেশে আঠারো মাসও বেঁচে থাকতে পারে। খাদ্য ছাড়া ছারপোকা বেঁচে থাকার ক্ষমতা রাখে। ঠান্ডা পরিবেশে কয়েক মাস পর্যন্ত না খেয়েও টিকে থাকতে পারে। ছারপোকার আচরণ ও জীবনধারা। ছারপোকা নিশাচর প্রাণী, রাতে সক্রিয় থাকে এবং দিনের বেলায় লুকিয়ে থাকে। আলো এড়িয়ে চলে, রক্তের উষ্ণতা এবং কার্বন ডাইঅক্সাইডের দ্বারা আকৃষ্ট হয়। খাদ্যাভ্যাস। প্রধানত মানুষের রক্ত চুষে পান করে, তবে কুকুর, বিড়াল, পাখি, বাদুড় ইত্যাদির রক্তও চুষতে পারে। রক্ত চোষার পদ্ধতি। মুখাং বা প্রবোসিস চামড়ায় প্রবেশ করিয়ে লালা প্রবাহিত করে। লালায় অ্যানেস্থেটিক উপাদান থাকে, যার ফলে কামড়ের সময় ব্যথা অনুভূত হয় না। প্রতি কামড়ে তিন থেকে দশ মিনিট ধরে রক্ত শোষে। পরিবেশগত ভূমিকা। ছারপোকা মানুষের জন্য ক্ষতিকর হলেও প্রকৃতিতে এর কিছু ভূমিকা রয়েছে। খাদ্য শৃঙ্খলে ভূমিকা। ছারপোকা কিছু ছোট পতঙ্গভুক প্রাণীর খাদ্য। প্রাকৃতিক নির্বাচনে ভূমিকা। মানুষের আবাসস্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ছারপোকা মানুষকে সচেতন করে তোলে। ছারপোকার কামড়ের প্রভাব। শারীরিক প্রভাব: চুলকানি, লাল ফোলাভাব, অ্যালার্জি, প্রদাহ, সংক্রমণ এবং ত্বকের ক্ষতি। অতি সংবেদনশীল ব্যক্তিরা অ্যানাফাইল্যাক্সিসে আক্রান্ত হতে পারেন। মানসিক ও সামাজিক প্রভাব: অনিদ্রা, উদ্বেগ, বিষণ্ণতা।
ঘরে ছারপোকা থাকলে সামাজিক অস্বস্তিতে পড়া, কর্মস্থলে উৎপাদনশীলতা হ্রাস। ছারপোকার বিস্তার ও সংক্রমণ। ছারপোকা সাধারণত কাপড়, ব্যাগ, আসবাবপত্র, পুরানো বই, বাস, ট্রেন, হোটেল, সিনেমা হলের মতো স্থান থেকে ছড়ায়। দমন ও প্রতিরোধ ব্যবস্থা। প্রাকৃতিক পদ্ধতি: পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা, গরম জল ষাট ডিগ্রি বা তার বেশি দিয়ে বিছানা বা চাদর কাপড় ধোয়া, সূর্যালোক ও তাপ দেওয়া, ল্যাভেন্ডার, নিমপাতা, পুদিনা ইত্যাদি ব্যবহার করা। রাসায়নিক পদ্ধতি: কীটনাশক স্প্রে, সিলিকা জেল বা ডায়াটোমেসিয়াস আর্থ ছিটানো। পেশাদার দমন: পেস্ট কন্ট্রোল সার্ভিসের সাহায্য নেওয়া, গরম বাষ্প ব্যবহার করা। ছারপোকা প্রতিরোধে সচেতনতা: হোটেলে অবস্থানকালে বিছানাপত্র পরীক্ষা করা, পুরনো আসবাব কেনার আগে পরীক্ষা করা, ভ্রমণ থেকে ফেরার পর ব্যাগপত্র, কাপড় গরম জলে ধোয়া। উপসংহার: ছারপোকা মানব জীবনের জন্য বিরক্তিকর ও স্বাস্থ্যগত সমস্যা তৈরি করলেও সঠিক ব্যবস্থাপনা ও পরিচ্ছন্নতা বজায় রাখলে এদের প্রতিরোধ ও দমন করা সম্ভব। বাড়তি সতর্কতা এবং দ্রুত পদক্ষেপ ছারপোকার উপদ্রব থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি। ছারপোকার জীবনচক্র, আচরণ এবং প্রতিরোধ কৌশল সম্পর্কে জানা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। Please subscribe my.